আমরা এখন বোট ক্লাবে আসছি। এখানের যে রাতের ভিউ, এটা অসাধারণ, বলাই বাহুল্য। এত সুন্দর এটা রাতে আপনি যদি না থাকেন বোঝার উপায় নেই। এখানে কর্ণফুলী নদী, জাহাজ জাহাজ যাচ্ছে, যে একটা জাহাজ দেখতে পাচ্ছেন, আবার উপর থেকে একটা বিমান আসতেছে, আমরা দেখতে পাচ্ছি একটা বিমান। এখানে ল্যান্ডিং পয়েন্ট বুট ক্লাবের, ঠিক বুট ক্লাবের উপর দিয়ে ল্যান্ডিং পয়েন্ট। খুব সুন্দর। এই যে বিমান ল্যান্ডিং করবে, মাথার উপর দিয়ে যাচ্ছে বিমানটা, আর চিন্তাই করতে পারবেন না কি সুন্দর মনটা, অসম্ভব খুব সুন্দর, একবারে মাথার উপর দিয়ে যাচ্ছে।